Yang ini lembek. Ini lembek, ini keras.
Oh.
Buah belainnya tak sama kan?
Iya, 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 tak sama ni.
Ini gelap, ini cerah sikit.
Iya, iya,
Ini hijau gelap, ini hijau cerah.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? পাম বাগানের মধ্যে হচ্ছে একটা লেবু গাছ আছে। সেই লেবু গাছ থেকে হচ্ছে আমার সুপারভাইজার, আমার মান্ডু হচ্ছে লেবু সংগ্রহ করার জন্য আইছে, দেখতে পাচ্ছি। তো এখন হচ্ছে সুপারভাইজারের সাথে কিছু কথা বলবো, আপনারা সাথে থাকুন, আমি কি কথা বলি সেটা আপনারা শুনুন। Mandu, Pokok ini siapa tanam?
Ya. Pokok ini dia tumbuh sendiri.
Dia tumbuh sendiri? আমি জিজ্ঞাসা করলাম যে এই গাছটা কে লাগাইছে পাম বাগানের মধ্যে? আমার সুপারভাইজার বলছে যে এই গাছটা কেউ লাগায় নাই, এই গাছটা এমনিতেই হয়েছে পাম বাগানের মধ্যে।
2 minggu lagi sih.
হ্যাঁ, 2 minggu lagi baru jadi ya?
Ini kita taruh. Nanti orang mari ambil, dia taruh.
দেখুন, এই যে কোটা হচ্ছে বানায় আনছিল, মানে কোটার আর প্রয়োজন হচ্ছে না, কারণ লেবু হচ্ছে বড় হয় নাই। Dia belum jadi besar, ah?
Ha. Dia nak besar macam ni.
Dia nak besar macam ni. দেখুন, একটা বড়টা সংগ্রহ করছে, এরকম তো আর পাচ্ছে না। Sini tak ada yang besar?
Yang besar ni aja saja.
Cari yang besar sajalah.
Besar macam ni baru dia ada air.
Baru ada air.
Ah, baru ada air.
Kalau Kecil, Tak ada air.
besar ni. Yang kecil tak ada air. Ha.
Cari yang besar lah.
Yang besar macam ni baru boleh ambil.
Baru boleh ambil.
Ha.
Kalau yang kecil tak boleh.
Yang kecil tak boleh.
Tak boleh.
Ha.
বলতেছে যে এরকম ছোট লেবুর মধ্যে হচ্ছে রস নাই। উনি যে লেবুটা সংগ্রহ করছে ওই লেবুর মধ্যে রস আছে, ওই রকম লেবু উনি খুঁজতেছে কিন্তু পাচ্ছে না, যার কারণে 2 সপ্তাহ পর, 2 minggu, ah?
2 minggu.
2 minggu nanti kita mari ambil, ah.
2 minggu buah ini boleh ambil.
2 minggu.
Ha, 2 minggu buah ni boleh ambil. Ha, 2 minggu lagi.
Sekarang tak boleh ambil.
Tak boleh ambil lagi. Ini dia masih keras.
Masih keras.
Yang ini lembek.
Oh.
Ini lembek, ini keras. Buah belainnya tak sama kan?
Iya, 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 tak sama ni.
Ini gelap, ini cerah sikit.
Iya, iya,
Ini hijau gelap, ini hijau cerah.
সে বলতেছে যে দুইটার মধ্যে কিন্তু পার্থক্য আছে, আপনারা দেখলেন, এটা হচ্ছে একটু ছোট আর এটা বেশ বড়। আর ওটার কালার দেখুন হচ্ছে কালো, আর ওটা কিন্তু আপনার হলুদ হয়ে গেছে একটু, মানে পরিষ্কার কালার, তার মানে ওইটা হচ্ছে আপনার পাকা। এই যে পাম বাগানের মধ্যে লেবু গাছ, এখান থেকে সবাই হচ্ছে আপনার লেবুগুলো হচ্ছে সংগ্রহ করতে পারে। যখন আমরা কাজ করতে এখানে আসি তখন আমরা কিন্তু খুঁজি। এই যে সুপারভাইজার মান্ডু, সেও খুঁজতেছে। আর এই লেবুটার একটা স্বাদ মানে আমি খুঁজে পাই, দেশাল যে লেবুগুলো থাকে আমাদের বাংলাদেশে সেরকম স্বাদ। লেবুগুলার মানে সুগন্ধটা অনেক সুন্দর, যার কারণেই এই লেবু গাছে এখানে যখন কাজ করতে আসি সবাই এই লেবু গাছের গোড়ায় একবার হলেও আসে লেবু সংগ্রহ করার জন্য। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।